নমস্কার, আজকের ব্লগটাতে মেনলি শেয়ার করব দীঘার যে নবনির্মিত জগন্নাথ মন্দির, সেখান থেকে যে প্রসাদ বিলি হচ্ছে, তোমরা সবাই জানো রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে জগন্নাথ দেবের যে প্রসাদ, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের সব বাড়ি বাড়ি কিন্তু বিলি করা হচ্ছে। তো আমিও কিন্তু সেই প্রসাদ পেয়েছি এবং সেই যে প্রসাদের যে বক্স, সেটা তোমাদেরকে এবার শেয়ার করি। এই দেখো, এই জগন্নাথ ধাম মহাপ্রসাদ বক্সের গায়ে লেখা রয়েছে। এবার আমি তোমাদেরকে মেনলি এই ভিডিওতে শেয়ার করব এই বক্সের ভেতর কি আছে, কারণ অনেকেই তোমরা আছো যারা এখনও প্রসাদটা পাওনি, সব রেশন দোকান থেকে কিন্তু দিচ্ছে। তো তোমরা যারা এখনও জানো না, অতি অবশ্যই কিন্তু রেশন দোকানে গিয়ে একবার কন্ট্যাক্ট করে নিতে পারো। এবার চলো আর বেশি বকবক করবো না, বক্সের ভিতরে কি আছে সেটা তোমাদেরকে শেয়ার করি। চলো এবার এটাকে খোলা যাক। প্যাকিং করা। প্রথমেই কিন্তু এই যে জগন্নাথ মহাপ্রভুর যে ছবি এবং এই যে মন্দিরটা, তার যে ছবি, সেটাই কিন্তু বক্স খুললেই আমরা দেখতে পাচ্ছি। এটা নমস্কার করে নিই একবার, একটা রাখা যাক। আর এখানে কি রয়েছে দেখাই। এই যে একটা গজা আর এই যে একটা প্যারা, এই দুটোই কিন্তু দিয়েছে। তো যারা পাওনি তাদের জন্য এই ভিডিওটা। আর এই প্রসঙ্গে বলে রাখি, আমার কিন্তু জগন্নাথ মন্দিরের যে ব্লগ, ফুল ব্লগ কিন্তু আমার চ্যানেলে চলে এসছে। যারা এখনও দেখোনি অতি অবশ্যই Rup the Bengali Guy চ্যানেলে গিয়ে কিন্তু দীঘার যে মন্দির তার কিন্তু ফুল ভিডিও তোমরা দেখে নিও। চলো, এইটুকুই ছিল আজকের ব্লগটা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।